আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ, গোটা বিশ্বের তিনি রব, গোটা বিশ্বের তিনি লালন পালন কর্তা। আল্লাহর দয়ায় মানুষ বেঁচে আছে, পৃথিবী টিকে আছে। আমরা যদি বলি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আপনার জন্য। আল্লাহ তাআলা পূর্বে প্রশংসিত ছিলেন, এখনো আল্লাহ প্রশংসিত আছেন, এরপরেও আল্লাহ তাআলা প্রশংসিত থাকবেন। আমরা যদি আলহামদুলিল্লাহ বলি, মাঝখানে আমাদের কিছু উপকার হয়ে যাবে। কি উপকার? এক নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله وأفضل الدعاء الحمد لله। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব থেকে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর আফজালুদ দুআই আলহামদুলিল্লাহ, আর সব থেকে শ্রেষ্ঠ সেরা দামি দোয়া হলো আলহামদুলিল্লাহ। সব থেকে দামি দোয়া হলো কি? আলহামদুলিল্লাহ। আরেকটা হাদিস, দুনিয়ার ভিতরে যেই সমস্ত মানুষ সুখের সময় দুঃখের সময় আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে, একজন বিখ্যাত কবি বালাগাল উলা বিকামালিহি যিনি লিখছিলেন, এই কবি তিনি এক সময় এরকম দারিদ্র অবস্থায় ছিল, তিনার পায়ে জুতা ছিল না, এরকম অভাব ছিল, পায়ের জুতা কেনার মতো পয়সা ছিল না, খালি পায়ে ছিল। মনে মনে করলো আমার পাটা খালি, খালি পায়ে তিনি রাস্তায় হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে দেখলেন এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো, তার পাই নেই। তার কি নেই? পাই নেই। আমার তো খালি পা, পা আছে, শুধু জুতা নেই, কিন্তু আমি যার সাথে সাক্ষাৎ করলাম, রাস্তায় দেখা হলো, তার দুইটা পাই নেই। তখন তিনি বললেন আলহামদুলিল্লাহ। দুনিয়ার ভিতরে কিয়ামতের ময়দানে একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, দুনিয়ার ভিতরে যারা সুখে থাকা অবস্থায়, দুঃখে থাকা অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করতো আর বলতো আলহামদুলিল্লাহ, তারা দাঁড়াও।
কিয়ামতের মাঠে একদল দাঁড়িয়ে যাবে বান্দা, যেই বান্দারা দুনিয়ায় সুখে থাকতেও বলতো আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রশংসা আপনার। আল্লাহ কোনো পরীক্ষা নিলে, কোনো বিপদে ফেললে, কোনো মুসিবতের ভিতরে রাখলে বান্দা অন্তর খুলে আল্লাহর কাছেই ফিরে যায় আর বলে আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে যেই বান্দারা আলহামদুলিল্লাহ বলে, কিয়ামতের দিন তারা যখন দাঁড়ায় যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, তোমরা সবাই বিনা হিসাবে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। একটা হাদিস শুনলাম। আরেকটা হাদিস,
قال رسول الله صلى الله عليه وسلم الحمد لله تملأ الميزان سبحان الله والحمد لله تملأ ما بين السماوات والأرض।
আল্লাহর হাবিব বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শব্দটি তামলাউল মিজান, মিজানকে পরিপূর্ণ করে দেয়, মিজানকে পরিপূর্ণ করে দেয়, মিজানকে ভরে দেয়। ভরা কি জিনিস? একটা পাত্রের ভিতরে 5 লিটার পানি ধরে, সেই পাত্রে যদি আরো দেওয়া হয় তাহলে কি যাবে? পাত্র ভরে যাবে, পাত্রতে আর সংকুলান হবে না। হাদিসের ভিতরে আসছে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আমাদের কিয়ামতের ময়দানে দুনিয়ার নেকি বদি মাপার জন্য আল্লাহ তাআলা যে মিজানের পাল্লা কায়েম করবেন, সেই মিজানের পাল্লা ভরে যাবে শুধুমাত্র একটি শব্দ আলহামদুলিল্লাহ দ্বারা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শব্দের দ্বারা মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, কেউ যদি দুইবার তিনবার 200 300 বার আলহামদুলিল্লাহ বলে, তাহলে এক আলহামদুলিল্লাহ তো মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে গেল, তাহলে আরো যে আলহামদুলিল্লাহ বলবে এগুলো কোথায় গেল? এর একটা জবাব হলো, আল্লাহ প্রথমে বান্দা যখন আমল করে, আমল করার পরে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ, তখন মিজান তো ভরে গেল। মিজান ভরা সওয়াব এর বিনিময় যে কতটুকু, এতটুকু বিনিময় এই সওয়াবটা তাকে ওইটা জান্নাতে যায়। জান্নাতে যাওয়ার পরে এই সওয়াবের আলহামদুলিল্লাহর বিনিময়ে কি পরিমাণ সওয়াব হয়, এই সওয়াবের বিনিময়ে বান্দার জন্য জান্নাতে বিভিন্ন আরাম আয়েশের জন্য ফল, তারপরে গাছপালা, ঘর বাড়ি সবকিছু তার জন্য সাজানো হয়। সুবহানাল্লাহ। এইভাবে যতবার বান্দা বলে ততবার তার জন্য জান্নাতের নিয়ামত বাড়তে থাকে। আল্লাহর হাবিব বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান।
যে ব্যক্তি বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লা আল্লাহ পাক রব্বুল আলামিন নেকির দ্বারা ভরে দিবেন। সুবহানাল্লাহ। নেকির দ্বারা আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লা ভরে দিবেন। আও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাউ তামলাআনে আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলার দ্বারা দুইটা মিজানের পাল্লা ভরে যাবে, অথবা আসমান আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, আসমান ও জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বললে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল ফাঁকা জায়গা সওয়াব দ্বারা পরিপূর্ণ ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ ফাজিল। আলহামদুলিল্লাহ, আলিফ লাম, এটা হলো আলিফ লাম ইস্তিগরাকি। চিকিৎসা বিজ্ঞানদের তাদের একটা জরিপ গবেষণা হলো, যারা বেশি আলহামদুলিল্লাহ বলে তাদের মস্তিষ্ক সব থেকে বেশি সতেজ এবং সবল থাকে, মেধা ধী শক্তি তাদের সব থেকে বেশি হয়। যারা সবসময় শুকরের ভিতরে থাকে, আলহামদুলিল্লাহ যারা বেশি বলে তাদের মাথার রোগ হয় না বলতে গেলেই চলে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানীরা মাথা চেক আপ করে দেখেছে যে যারা বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করে, নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ বলে, এদের সব থেকে মাথার ব্রেনের সজীবতা এবং সব থেকে বেশি সুন্দর থাকে, ব্রেন ভালো থাকে এবং আন্তরিকভাবে প্রশান্তি তাদের অন্তরের ভিতরে থাকে। কারণ দুঃখ কষ্ট যখন মানুষের আসে, আল্লাহ তাআলা পরীক্ষা নেন। মানুষ যখন আলহামদুলিল্লাহ বলে, কেমন যেন সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দেয়। আল্লাহ আপনি পরীক্ষা নিচ্ছেন, আমি তো দুর্বল, আমার শক্তি নেই, আলহামদুলিল্লাহ আল্লাহ সবকিছু আপনার পক্ষ থেকে, আমি আপনার কাছেই ফিরে আসলাম। তার মানে আমার দুঃখগুলো আমি আল্লাহর কাছে পেশ করলাম, তার মানে আমার ভিতরে আর দুঃখ থাকলো না। কিন্তু মনের ভিতরে যদি জমা রাখি যে আমার এত কষ্ট, আমার এত দুঃখ, এত দুঃখ কেন, এত কষ্ট কেন, এত পেরেশানি কেন, তাহলে আপনার ব্রেনের উপরে, মাথার উপরে চাপ পড়বে। এভাবে মস্তিষ্কের উপরে চাপ পড়তে পড়তে ভয়ঙ্কর শরীরের ভিতরে অনেক রোগের সৃষ্টির কারণ হয়। এজন্য যারা সব সময় বেশি আলহামদুলিল্লাহ বলে, এরা বিভিন্ন রোগ থেকে, চিকিৎসা বিজ্ঞানদের তাদের গবেষণা হলো, বিভিন্ন রোগ থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন। এজন্য আমরা সব সময় সুখে থাকি আর দুঃখে থাকি, সব সময় শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ। আর বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ দুনিয়া, যদি এই গোটা দুনিয়াটা আমার এক উম্মতের হাতের মুঠোর ভিতরেও চলে আসে, দুনিয়ার সব কিছু যদি আমার এক উম্মতের হাতের মুঠোয় চলে আসে, গোটা দুনিয়া, সারা দুনিয়া যদি আমার উম্মতের কাছেও যদি চলে আসে, আসার পরে ক্বালাল আবদু, আমার ওই বান্দা উম্মতটা যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে গোটা দুনিয়ার মালিক হওয়ার থেকেও আলহামদুলিল্লাহর দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে বেশি। সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার মালিকও যদি সে হয়ে যায়, তার থেকেও লক্ষ কোটি কোটি গুণ দাম হলো একজন বান্দা যদি মন খুলে আল্লাহর শুকরিয়া আদায় করে যদি বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর এত মর্যাদা, এত পাওয়ার, এত ফজিলত, এত এত প্রতিদান আল্লাহ তাআলা রেখেছেন যে গোটা দুনিয়ার মালিক হওয়ার থেকেও একবার আলহামদুলিল্লাহ বলার দাম সব থেকে বেশি। সুবহানাল্লাহ। কেমন দাম বেশি? এই আয়াতের তাফসীর করেন, এটা তাফসীর ইবনে কাসিরের ভিতরে এই হাদিসটি আসছেন। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আরেকটা কথা বলেন, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে দুনিয়ার সব জিনিসের মালিক হয়ে গেলেও আলহামদুলিল্লাহর সমপর্যায় হবে না। এর কারণটা কি? তিনি বলেন এর কারণ হলো ইন্না দুনিয়া লা ইয়াবকা, দুনিয়া চিরকাল থাকে না, বাকি থাকে না। তামাম দুনিয়ার মালিকও যদি কেউ হয়ে যায়, এই দুনিয়া ছেড়ে একদিন তাকে চলে যেতে হবে। তামাম দুনিয়ার সব ক্ষমতা যদি তার হাতেও চলে আসে, এই দুনিয়ার সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতুদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতুন খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সৌন্দর্য হলো মাল, সম্পদ আর সন্তান। যার অনেক মাল আছে, সম্পদ আছে, সম্পদের অধিকারী, আর অনেক সন্তান আছে, সন্তানগুলো বিভিন্ন সেক্টরে অনেক বড় বড় কিছু। তাহলে মালের দিয়ে দুনিয়ার একটা সৌন্দর্য যে ওই ব্যক্তির অনেক মাল আছে, সে অনেক সম্পদের অধিকারী, অনেক গাড়ি আছে, বাড়ি আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, সে অনেক কিছুর মালিক। এটা দুনিয়ার একটা সুনাম সুখ্যাতি। আরেকটা সুনাম সুখ্যাতি হলো তার এই সন্তান ওই করে, এই সন্তান ওই করে, বিভিন্ন সন্তান বিভিন্ন সেক্টরে বড় বড় বিভাগে তারা দায়িত্ব পালন করে। এটা দুনিয়ার সৌন্দর্য। আল্লাহ তাআলা বলেন, ওয়াল বাকিয়াতু সালিহাতু ইনদা রাব্বিকা, তোমাদের রবের কাছে শুধুমাত্র বাকি থাকবে তোমাদের নেক আমল। অর্থাৎ আলহামদুলিল্লাহ বললে এই সওয়াব এটা বাকি থাকবে। দুনিয়ার সারা দুনিয়ার মালিক হলেও এই দুনিয়া তার কাছে চিরকাল থাকবে না। ওয়া হামদি লা ইয়াফনা, আর আলহামদুলিল্লাহর যে সওয়াব, এই সওয়াব কোনোদিন শেষ হবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন, যাওয়ার পরে দেখছেন জান্নাত অত্যন্ত উর্বর, তার জমিনগুলো অত্যন্ত উর্বর। জান্নাত হলো একেবারে সমতল উর্বর জমিন। ওই জমিনের ভিতরে দুনিয়ার থেকেই তার জন্য কিছু আসবাবপত্র গুছিয়ে নিয়ে যেতে হবে, সেটা হলো নেক আমল। বান্দা যখনই নেক আমল করে, এই নেক আমল অনুযায়ী জান্নাতের ভিতরে তার নাজ নিয়ামত বাড়তে থাকে। একটা মানুষ একটা ভালো কাজ করলো, একটা আমল করলো, আমল করার কারণে তার যে কি জান্নাতের ভিতরে আল্লাহ কি পুরস্কার দেবেন, ওই পুরস্কারের ভিতরেও লেখা থাকবে যে বান্দা এই আমল করেছে, এই আমলের বিনিময়ে জান্নাতে এই নিয়ামতটা তার জন্য দেওয়া হলো। সুবহানাল্লাহ। এইভাবে জান্নাতের ভিতরে বান্দার জন্য নিয়ামত, অঢেল নিয়ামত থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের জমিন খুব উর্বর। দুনিয়ার কোনো বান্দা, দুনিয়ার কোনো আমার উম্মত যদি পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন একবার আলহামদুলিল্লাহ বলার বিনিময়ে জান্নাতে তার জন্য একটি গাছ রোপণ করে দেন। সুবহানাল্লাহ। জান্নাতের গাছগুলো হবে স্বর্ণের, জান্নাতের গাছগুলো হবে রূপার, তার কাণ্ড শাখাগুলো হবে রূপার, ওই ডালগুলো হবে রূপার আর স্বর্ণের। স্বর্ণের রূপার গাছ থেকে সুন্দর সুস্বাদু ফল সবসময় ধরে থাকবে। আপনি খেতে মনে চাবেন, আপনার মুখের সামনে সে ফল ঝুলে চলে আসে। 40 রকমের স্বাদ এক একটা ফলের ভিতরে থাকবে। একটা একটা ফল হবে ঘরের মতো বড় বড়। কিসের মতো? ঘরের মতো বড় বড়। আর এক একজন জান্নাতি মানুষের দাঁতগুলো হবে এত বড় বড়, আর একজন জান্নাতি মানুষ কত বড় হবে? আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, সিত্তুনা জিরান, 60 হাত লম্বা ছিলেন আদম আলাইহিস সালাম। দুনিয়াতে আসছেন 60 হাত লম্বা হয়ে, আস্তে আস্তে মানুষ ছোট হতে হতে আজকে 3 হাত 3.5 হাত। এই মানুষ মৃত্যুবরণ করার পরে হিসাব নিকাশের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত দান করবেন, আদম আলাইহিস সালাম জান্নাতে আসছিল 60 হাত। আমরা আদম আলাইহিস সালামের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও দীর্ঘ 60 হাত লম্বা করে আমাদের আবার জান্নাতের ভিতরে পাঠাবেন। সুবহানাল্লাহ। এখান থেকে মসজিদ কয় হাত? 10 হাত হতে পারে, একতলা। 60 হাত হলে ছয়তলা। ছয়তলা বিল্ডিং যত বড়, এত বড় যদি মানুষ হয়, ঘরের মতো এত বড় বড় ফল হতে কোনো সমস্যা নেই। স্বর্ণের গাছ, রূপার গাছ, ঘরের মতো বড় বড় ফল, সুস্বাদু ফল, আপনি উঁচু লম্বা, আপনার যৌবন শেষ হবে না, ওখানে আপনার দুঃখ আসবে না, কষ্ট আসবে না, ব্যথা হবে না, রোগ হবে না, ঠান্ডা হবে না, জ্বর হবে না। আপনি চিরস্থায়ী আরামের জায়গা হলো জান্নাত। দুনিয়ার যতই সুখ শান্তি একদিন সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু জান্নাতের আলহামদুলিল্লাহ শব্দ বললে এর বিনিময়ে আল্লাহ তাআলা যে জান্নাতে আমাদের জন্য গাছ লাগাবেন, এই গাছ যে আমাদের জন্য জান্নাতে লাগানো হচ্ছে, এই গাছের নিয়ামত যে আমরা ভোগ করা শুরু করব, এর আর কোনোদিন শেষ হবে না। এই জন্য ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, গোটা দুনিয়ার মালিক হওয়ার থেকে একবার আলহামদুলিল্লাহ বলার দাম বেশি। তার কারণ হলো আর দুনিয়া লা ইয়াবকা, দুনিয়া বাকি থাকে না। আল্লাহ তাআলা বলেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহা, তোমার সত্তা শুধু আল্লাহ বাকি থাকবে। কিন্তু সওয়াবুল হামদি লা ইয়াফনা, আলহামদুলিল্লাহ যে সওয়াব, এই সওয়াবের বিনিময়ে আল্লাহ যে পুরস্কার দেবেন, এই পুরস্কার অনাদি অনন্তকাল শেষ হবে না। বান্দা যখন জান্নাতে যাবে এর কোনো শেষ হবে না, অনাদি অনন্তকাল সে জান্নাতের ফল ভোগ করতে থাকবে, জান্নাতের খাবার খেতে থাকবে। একবার আলহামদুলিল্লাহ বললেন জান্নাতের ভিতরে একটা বৃক্ষরোপণ হবে। একটা একটা বৃক্ষ কেমন বড় হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে দৃষ্টান্ত দিয়ে বলেন, একটা গাছের নিচে দিয়ে যদি দ্রুতগামী ঘোড়া, যেই ঘোড়া খুব দ্রুত চলতে পারে, এমন দ্রুতগামী ঘোড়া একদিন নয়, এক মাস নয়, 100 বছর নয়, 500 বছর পর্যন্ত ঘোড়া যদি দৌড়ায়, জান্নাতের একটা গাছ এত বড় হবে, একটা ঘোড়া দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর জান্নাতের গাছের ছায়া দিয়ে যদি দৌড়ানো শুরু করে, 500 বছর চলেও তার একটা জান্নাতের ছায়া, গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, কত বড় বিশাল সেই গাছ হবে, আর কি বিশাল আমাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তাহলে আলহামদু সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তাহলে আলহামদু সম্পর্কে কিছু হাদিস আনলাম। আগামী জুম্মায় আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, আলহামদু শব্দ কোরআনুল কারীমের ভিতরে কত জায়গায় আছে এবং আলহামদু শব্দ দিয়ে কি কি আয়াত আল্লাহ তাআলা বলেছেন, সে আয়াত সম্পর্কে বিস্তারিত আলোচনা আল্লাহ যদি তৌফিক দেন। আলহামদু একটা শব্দই আজকে আলোচনা করলাম, কি ফজিলত, এর কি গুরুত্ব, মহত্ব। এজন্য আমরা চেষ্টা করব আমরা সুখে দুঃখে সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। বেশি বেশি আমরা পড়ব আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বললে জান্নাতে আমার জন্য বিশাল বড় গাছ তৈরি হবে। নাজ ও নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য সাজিয়ে রাখবেন, সেই জান্নাতের নিয়ামত শুরু হবে, তার কোনো শেষ নেই। এজন্য আসুন আমরা অনদি অনন্তকাল সেই জান্নাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি। এই নিচে দুনিয়া একদিন আমাদের থেকে চলে যাবে, আমাদের স্ত্রী, সন্তান, সম্পদ, ঘর বাড়ি কিছুই থাকবে না।
আমিও চলে যাব, দুনিয়াও শেষ হয়ে যাবে, থাকবে আমাদের নেক আমল, থাকবে আমাদের সওয়াব, থাকবে আমাদের জান্নাতের প্রতিদান। এজন্য আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের জবানকে জিকির দ্বারা আমরা জবানকে ভিজিয়ে রাখি, অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় রাখি। এভাবে নেক আমল করতে করতে যদি আমরা আল্লাহর ডাকে সাড়া দিতে পারি, ঈমান নিয়ে যদি কবরে যেতে পারি, এটাই আমাদের জন্য বিরাট সফলতা, এটাই আমাদের জন্য চূড়ান্ত সফলতার মাধ্যম হবে জান্নাতে যাওয়ার। যে আলোচনাগুলি করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।